IQuoo 15R নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে, যার স্ন্যাপড্রাগন 8 Gen 5 দেওয়া আছে। স্ন্যাপড্রাগন 8 Gen 5 iQOO 15R দেওয়া আছে, মানে বুঝতেই পারছেন স্ন্যাপড্রাগন প্রসেসরের iQOO 8 Gen 5, iQOO 8 Gen 5 এই স্মার্টফোনটি সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। গতকাল কিন্তু আমি একটা স্মার্টফোনের রিভিউ ভিডিও দিয়েছি। সেই স্মার্টফোনের রিভিউ ভিডিওতে আমি কিন্তু স্মার্টফোনের কিন্তু প্রত্যেকটা স্পেসিফিকেশন নিয়ে আলোচনা করেছিলাম, প্রত্যেকটা স্পেসিফিকেশন। আর প্রতিদিন যে যে স্মার্টফোনের আমি রিভিউ দিব সেই স্মার্টফোনের কিন্তু ফুল ডিটেলস আলোচনা করব। IQOO 15R Snapdragon 8 Gen 5 দেওয়ার কারণে এই স্মার্টফোনটি অত্যন্ত ফাস্টলি এবং প্রসেসর স্ন্যাপড্রাগন কিন্তু একটা সেরা প্রসেসর। এর বিল্ড কোয়ালিটি, এর কালার কম্বিনেশনের ডিজাইন অসাধারণ আউটলুকের জন্য কিন্তু এই স্মার্টফোনটা অনেকেই পছন্দের তালিকায় নিয়ে নিবে। প্রত্যেকটা দিন কিন্তু আমার এই Hannan Electronics ইউটিউব চ্যানেলে এরকম দারুণ দারুণ স্মার্টফোনের রিভিউ নিয়ে আমি চলে আসছি। প্রত্যেকটা দিন নিত্য নতুন রিভিউ কন্টেন্ট নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকে 15R আমরা দেখতে পেয়েছি যে 6/128, 8/128 এবং 6.59 ইঞ্চি অলিড প্যানেলের ডিসপ্লে দেওয়া আছে। 6.59 ইঞ্চি কিন্তু অলিড প্যানেলের ডিসপ্লে দেওয়া আছে এবং এখানে পাঞ্চহোল ডিসপ্লের ক্যামেরার সেট আপ আছে। Type C charging port, single stereo speaker, 3.5 mm headphone jack, overall সব কিছু কিন্তু অসাধারণ করেছে। আজকের এই ভিডিওটিকে কেউ স্কিপ করবেন না। আজকের এই ভিডিওটিকে স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। আজকের এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করার চেষ্টা করুন। আইকিউ এই স্মার্টফোনটি মূলত গুটি গুটি পায়ে কিন্তু বাংলাদেশে প্রভাব বিস্তার করছে। ইন্ডিয়াতে যখন এই IQuoo 15R launch হলো, তখন কিন্তু এর জনপ্রিয়তাটা আমরা দেখতে পেয়েছি যে ব্যাপক হারে কিন্তু এটা প্রোডাকশন হচ্ছে, ব্যাপক হারে এর সেল কম্বিনেশনগুলো বাড়ছে। কিন্তু বাংলাদেশ মার্কেটে যখন আইকিউ এসেছে, অনেকেই কিন্তু এটাকে নিতে ভয় পাচ্ছে যে আইকিউ এটা আবার কি কোম্পানি। আইকিউ কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড কোম্পানিতে পরিণত হবে। যেমন রিয়েলমি, অপ্পো, স্যামসাং, ভিভো যেমন স্টাবলিশড হয়েছে, আইকিউ কিন্তু বাংলাদেশে অলরেডি চলে এসেছে। আইকিউ কিন্তু বাংলাদেশে স্টাবলিশড হবে এবং নিঃসন্দেহে এই স্মার্টফোনটি প্রত্যেকটা ইউজার কাস্টমার পছন্দের তালিকায় নিয়ে নেবে। তো আইকিউ স্মার্টফোনে আমরা পেয়েছি 6/128, 8/128, 8/256, 12/256 ভেরিয়েন্টটাও অ্যাভেলেবল পেয়েছি। পাতলা ফিনিশিং ম্যাটের কারণে কিন্তু এই স্মার্টফোনটি অত্যন্ত চোখে পড়ার মতো একটা স্মার্টফোন এবং হাতে নিলে মনে হবে একটা প্রিমিয়াম কোয়ালিটির ভাব প্রদর্শন করছে। ব্ল্যাক কালারের এই স্মার্টফোনটি ট্রিপল ক্যামেরার সমন্বয় দেখতেই পাচ্ছেন। টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে আর সিঙ্গেল স্টোরি স্পিকার দেওয়ার কারণে অত্যন্ত দ্রুত গতিতে চার্জ ব্যাকআপ হবে। এখন এই প্রোডাক্টের মার্কেট প্রাইস কত ভাই? 20K উপরের যার বাজেট, সেই স্মার্টফোনটা কিন্তু আগুন বরাবরের স্মার্টফোন হবে। 20K যে স্মার্টফোনগুলো বাজেট, সেই স্মার্টফোনগুলো কিন্তু আগুন বরাবর হবে, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে এই চ্যানেলে বেল আইকন বাজাতে ভুলবেন না, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়। প্রত্যেকটা দিনের একটা চ্যানেল Hannan Electronics ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়। iQOO, Realme, Oppo, Vivo, Samsung, এমন কোনো স্মার্টফোনের রিভিউ নেই যে আমরা করি না। এই চ্যানেলে প্রতিদিন কিন্তু চোখ রাখতে হবে আপনাদের এবং প্রতিদিনের একটা ভালোবাসার চ্যানেল Hannan Electronics ইউটিউব চ্যানেল। সকলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wow!